আজকে চলে এসেছি ঐতিহাসিক একটা খাবারের রাজ্যে, পেশোয়ারি খাবারের সন্ধানে পেশোয়ারাইনে। পাকিস্তানি ঐতিহ্যের এই খাবারগুলোর স্বাদ একবার মুখে নিলে কখনোই ভুলতে পারবেন না। তাই তো আমরা চলে এসেছিলাম পেশোয়ারাইনে। আর পেশোয়ারাইনের খাবার টেস্ট করার ইচ্ছে আমার অনেক দিন ধরেই ছিল। রেস্টুরেন্টের ভিতরে ঢুকে যাওয়ার পরে বাটারে একটা সুন্দর স্মেলে ভরা ছিল পুরো এরিয়াটা, কারণ পাকিস্তানি এই খাবারগুলোতে প্রচুর পরিমাণে বাটার ইউজ করা হয়। আর তার উপরেই হচ্ছে আমি বাটার লাভার। তো এইখানে তাদের মেনু কার্ডটা আমাকে দিয়ে দিয়েছে। তাদের মেনুতে কিছু হাই ফুড ছিল যেগুলো আমি আপনাদেরকে রিকমেন্ড করব মাস্ট ট্রাই করার জন্য। তো আমাকে তারা রিকমেন্ড করেছিল এই মুর্গ মাখানওয়ালাটা। তো তাদের কথা মতো আমি এটা অর্ডার করে ফেলি। Murgh Makkhanwala আসলে আমরা যেটাকে বাটার চিকেন বলে চিনি, এইটা আপনারা জাস্ট একবার ট্রাই করবেন। দেখুন কি পরিমাণের বাটার দেওয়া আছে, আর এই নানের সাথে ট্রাই করলে তো জিনিসটা আরও বেশি জমে যাবে। এই খাবারটা এত পরিমাণের মজা, এত পরিমাণের, ভিডিওতে বলা সম্ভব না, আপনারা গিয়ে খেয়ে দেখবেন। এই প্রচুর পরিমাণের বাটারের সঙ্গে তাদের গ্রেভিটা ছিল খুব মোলায়েম অ্যান্ড স্মুথ, যেটা নানের সাথে খুবই ভালো যাচ্ছিল। অলসো আমি মুর্গ মাখানওয়ালার সঙ্গে আরও কিছু নিয়েছিলাম, ওগুলো হচ্ছে লাল বাদশাহী ললিপপ অ্যান্ড মালাই লাসি। লাচ্ছিটার টেস্ট অনেক বেশি ভালো ছিল, আর লাল বাদশাহী ললিপপটা একটু বেশি ঝাল ছিল, যার কারণে আমার কাছে একটু এভারেজ লেগেছে। কারণ এমনিতে আমি গ্রিল চিকেন আর কাবাব অত একটা পছন্দ করি না, কিন্তু সেই হিসেবে বলতে গেলে কাবাবটা খুবই মজা ছিল। যারা অনেক বেশি স্পাইসি পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে। তো এবার আসি মালাই লাচ্ছিটার গল্পে। এই যে গ্লাস ভরা ঘন মালাই লাচ্ছি, উপরে মালাইয়ের একটা লেয়ার দেওয়া আছে আর নিচে দইয়ের একটা শরবত। মালাইগুলো খাওয়ার জন্য ওরা আলাদা করে একটা চামচ দিয়ে দিয়েছে। I wanna try this again, এটা অনেক ভালো। ঠিক এমন একটা মালাই লাচ্ছি আমাদের খিলগাঁওর ওইখানে বিক্রি করে, যেটা খেতে সেম টু সেম এরকমই স্বাদের। তো পেশোয়ারাইনেও এটা পেয়ে গিয়েছি, তবে পেশোয়ারাইনেরটা একটু বেশি মজা।